অসাধারণ একটা লোফার দিয়ে কাজগুলো জালি কাটিং দিয়ে কাজটা করা হয়েছে।
ভাই রে ভাই, দেখেন কি সুন্দর একটা
অসাধারণ কাজটা। দেখে এই কালারটা করা হয়েছে, এটা এটাও ফুল সিলিং বলে।
এই আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উপরে বোর্ডটা দিয়ে কাজটা করা হয়েছে।
বেশ, দেখেন এইভাবে এটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন। কত করছেন এটা কি নিহান জিপসাম থেকে করা হয়েছে, তাই তো?
জি জি ভাই, নিহান জিপসামের পক্ষ থেকে কাজটা করা হয়েছে।
আচ্ছা, তো আপনারা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন ভাই।
জি ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি।
ওকে, তো ভাই খুব সুন্দর, যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
টিভি ক্যাবিনেট করা হয়েছে বোর্ড দিয়ে, খুব সুন্দরভাবে। হ্যাঁ, যেভাবে সে এভাবে করে নিতে পারবে, গ্যারান্টি
ওকে, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা যদি অন্য ডিজাইন চান সেটাও করে নিতে পারবেন।
সেটাও করে নিতে পারবে। এই যে টিনের ঘরে, যারা টিনের ঘরে আছে, টিনের ঘরে কাজ করানো যায় সম্ভব।
আচ্ছা, তাই নাকি? টিন টিনের ঘরেও কাজ করানো যায়?
জি ভাই, অ্যারাবিয়ান কয়, ভিক্টোরিয়ান কন, যে কোনো ডিজাইন করা নিতে পারবে ভাই।
আচ্ছা, ওগুলোর গ্যারান্টি কত বছর?
এগুলো গ্যারান্টি আমরা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি বাড়িতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে কিন্তু জিপসামের কাজ করা হয়েছে। ভিউয়ার্স, আপনারাও যারা এইরকম সুন্দর করে মনের মতো সাজিয়ে নিতে চান আপনাদের বাড়ি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আজকে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে কত টাকা হলে আপনি এইরকম ডিজাইনগুলো করাতে পারবেন আপনার বাসাতেও। ভিউয়ার্স, আমরা আজকে আছি নিহান জিপসামের পক্ষ থেকে, আর আমাদের সাথে আছেন আলামিন ভাই। আলামিন ভাই কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস জানাবে ইনশাআল্লাহ। পুরো ভিডিওতে সাথে থাকবেন এবং ডিটেলসগুলো জেনে নেবেন যারা এরকম সুন্দর করে আপনাদের বাড়িটি সাজাতে চাচ্ছেন। তো ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে এত সুন্দর করে কাজ করছেন, এটা কি নিহান জিপসাম থেকে করা হয়েছে, তাই তো?
জি জি ভাই, নিহান জিপসামের পক্ষ থেকে কাজটা করা হয়েছে।
আচ্ছা, তো আপনারা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন ভাই।
জি ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এত সুন্দর করে কিন্তু ভাইয়েরা কাজগুলো করছে, আর মানে মন ভরে যায় আসলে। বাড়ি বাড়ি করেন এত কোটি টাকা দিয়ে, কিন্তু যদি এরকম করে ডিজাইন না করেন, ইন্টেরিয়র ডিজাইন না করেন, তাহলে কিন্তু আসলে মানে বাড়ি করার কোনো মানেই হয় না ভাই, সৌন্দর্য থাকে না।
মানে হয় না, অনেক সুন্দর তো থাকে না।
হ্যাঁ, তো ভাইয়া, হ্যাঁ, যারা এই যে এই বাড়িগুলো করতে চায়, হ্যাঁ আপনাদের কাছ থেকে করে নিতে পারবে খুবই স্বল্প খরচে।
শুভ অল্প খরচে কাজগুলো করে নিতে পারবেন, বিশ্বাসের সাথে কাজগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আমি বলে দিই প্রথমেই, মাত্র আট হাজার টাকা হলে একটা রুম সাজানো সম্ভব।
মাত্র আট হাজার টাকায় একটা রুম সাজানো সম্ভব, অনেক সুন্দরভাবে সাজানো সম্ভব।
ওকে ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে দেরি করবো না, আমরা হচ্ছে ভাইয়ের কাছ থেকে আগে অ্যাড্রেসটা শুনে ভাই আমরা কোন জায়গায় আছি এখন।
আমরা এসেছি ঢাকা মোহাম্মদপুর, ঢাকা ওদের মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিং এ
হুম হুম ওকে, তো চন্দ্রিমা হাউজিং এ কিন্তু এরকম সুন্দর একটা কাজ করছে। যারা ঢাকার ভিতর করতে চান তারা তো করতে পারবেন, আর যারা ঢাকার বাইরেও করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। ভাইয়া আগে আমি এই ডিজাইনটা দেখাই, তারপর আমরা আরো ডিজাইন দেখবো।
যোগাযোগ করবেন।
এই যে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, এটা তো পুরোটা জিপসাম দিয়ে করা হয়েছে নাকি?
জি ভাই জি, পুরোটা জিপসাম দিয়ে কাজ করা হয়েছে।
এই যে দেখেন ভাইয়াদের কালার কম্বিনেশন গুলো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কেন, কারণ হচ্ছে আপনারা তো পুরোটা দেখলেনই, এবার হচ্ছে আমি কাছ থেকে দেখাচ্ছি যে ফিনিশিং কেমন এবং কালার দেখেন, কালারের কোয়ালিটি কিন্তু অসাধারণ, মানে খুবই সুন্দর।
একটু দেখান, কাছ থেকে দেখান, অনেক সুন্দর। অসাধারণ।
আচ্ছা, তবে এগুলো হ্যাঁ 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 মানে এটাই ভালো লাগতেছে ভিউয়ার্স।
সিম্পল সিম্পল ভাবে কালারটা করা হয়েছে সাদা কালারের মধ্যে।
মানে অনেকে আছে না ভাই অনেক ধরনের ডিজাইন করে মানে নষ্ট করে ফেলে ডিজাইন, কিন্তু দেখেন এটা সিম্পলের মধ্যে কত সুন্দর লাগতেছে।
সিম্পলের মধ্যে কালারটা অনেক সুন্দরভাবে করা হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
ভিউয়ার্সটা যেরকম কালার চাবে ওরকম কালার করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, এখানে ভাই জালিও দিচ্ছেন দেখতেছি।
যেভাবে চাবে ওভাবেই কাজ করা হবে।
হ্যাঁ ওকে, বাহ সেই।
হ্যাঁ, জালি কাটিং দেওয়া হয়েছে। হ্যাঁ, মাঝখানে রাউন্ড দিয়ে মাঝখানে একটা ছোট একটা রোজ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে। তো ভাই এগুলো কত করে পড়ে এই জিপসাম দিয়ে করলে?
এটা জিপসাম দিয়ে বললে আপনার এরকম যে যারা ডিজাইন করতে চান তারা তিনশোটা স্কোয়ার ফিটে কাজ করতে পারবেন, জালি সহ
হ্যাঁ হ্যাঁ মানে এই যে জালি সহ, জালি সহ যদি এইভাবে নিতে চান তাহলে তিনশো টাকা per square feet.
Per square feet কাজ করতে পারবেন।
আর যদি হচ্ছে জালি ছাড়া যদি অন্য ডিজাইনে,
জালি ছাড়া যারা করে নিতে চান তারা হলো দুইশো আশি টাকা কালার সহ করে নিতে পারবেন,
ওকে মাত্র দুশো আশি টাকা হলে কালার সহ করে নিতে পারবে।
করে নিতে পারবেন
ভিউয়ার্স একদম কালার সহ কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকা
এই যে এইরকম যদি ডিজাইন গুলো নেন, কিন্তু জালি যদি দেয় তাহলে জালির একটু দাম বেশি পড়ার জন্য তিনশো টাকা পড়বে।
বেশি পড়বে।
হ্যাঁ, তো আমরা হচ্ছে এইটা দেখে তারপর কিন্তু ওই পাশের ডিজাইন দেবো।
জি জি। এখানে একটা দেখতেছেন টিভি ক্যাবিনেট করা হয়েছে বোর্ড দিয়ে, খুব সুন্দরভাবে।
ভাই খুব সুন্দর, যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, যেভাবে সে এভাবে করে নিতে পারবে, ক্লায়েন্টে
ওকে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা যদি অন্য ডিজাইন চান সেটাও করে নিতে পারবেন।
সেটাও করে নিতে পারবে,
আচ্ছা ভাইয়ারা কিন্তু হচ্ছে শুধু জিপসামের যে কাজ করে এমন না, আপনারা ক্যাবিনেট গুলো যদি বানাই চান সেটাও করে দিতে পারবে।
করে নিতে পারবে
আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, কারণ এক এক বোর্ডের এক এক প্রাইস।
একই প্রাইস।
আচ্ছা এইখানেও দেখেন একটা খুব সুন্দর করে এই যে দেখেন হচ্ছে ওয়াল, হ্যাঁ এটাকে দেখাই আমরা, এই যে এইরকম হচ্ছে ওয়াল ক্যাবিনেট গুলো আপনারা করে নিতে পারবেন, খুবই সুন্দর।
বিএসএ এই ডিজাইনটা দেখান, আলমারিটা দেখান, হ্যাঁ করে নিতে পারবেন।
বেশ, আমরা আসলে এগুলোর দাম আজকে বলবো না, কারণ এগুলো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, কারণ কে কিভাবে কোন বোর্ড নিয়ে করে নিতে চান সেটা ভাইয়াকে জানাবেন। এই যে দেখেন তারপর অনেক সুন্দর,
এখানে দেখেন অসাধারণ একটা লোফার দিয়ে কাজগুলো জালি কাটিং দিয়ে কাজটা করা হয়েছে, অসাধারণ কাজটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভাই রে ভাই দেখেন কি সুন্দর আমি
এখানে জালি কাটিং দিয়ে সাড়ে সাড়ে নিচে স্টিপ দেওয়া হয়েছে।
হুম দেখেন হুম হুম এই যে আমি কাজটা একটু এই রে
বিএসকে দেখান, নিচে স্টিপ ভাবে সুন্দরভাবে কালারটা করে দেওয়া হয়েছে। দেখ
দেখেন দেখেন কি সুন্দর। আচ্ছা ভাই এই যে ইয়া কি বলে লাইট, লাইট তারের খরচ তো মালিকের নাকি?
লাইট তার এটা শুধু মালিকের, আর যাবতীয় মাল সামান সব হলো আমাদের কোম্পানির,
হ্যাঁ কালার থেকে শুরু করে একদম এমনকি হচ্ছে যারা কাজ করতে আসবে তাদের খরচ সবকিছু কিন্তু ভাইয়াদের কোম্পানির।
সব কোম্পানির, শুধু লাইট তার মালিকের হবে।
ওকে দেখেন আচ্ছা এই ডিজাইনটা আমি একটু আরেকবার আপনাদেরকে একটু জুম করে দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইরা নিখুঁত ভাবে কাজটা করছে। তো এগুলো ভাই দাম একই পড়বে তিনশো টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ তিনশো টাকা স্কোয়ার ফিট। আর যারা জালি কাটিং ছাড়া করে নিতে তারা দুইশো আশি টাকা করে নিতে পারবে, করে নিতে পারবে।
দুইশো আশি টাকা হলে পেয়ে যাবেন। ভিউয়ার্স আসলে অন্যান্য রুমগুলোতেও কিন্তু কাজ আছে, আমরা হচ্ছে ওইটা রুম দেখাবো না, আমরা হচ্ছে এইখানে একটা রুম আছে ভাই।
একটা সিম্পলের মধ্যে আর কাজ আছে দেখাইতেছে,
হ্যাঁ আপনি বলছিলেন যে মাত্র আট হাজার টাকায় নাকি করা সম্ভব।
হ্যাঁ মাত্র আট হাজার টাকার মধ্যে কাজ করা সম্ভব অনেক সুন্দরভাবে।
আচ্ছা
এখানে সিম্পল কালারটা দেওয়া হয়েছে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী।
এই যে দেখেন বর্ডার, বর্ডার গুলো দেখেন, আমি একটু দেখা যাচ্ছে এই বর্ডার গুলো এমনি পার স্কোয়ার ফিটে কত পড়ে
পার স্কোয়ার আশি থেকে একশো টাকা, মাত্র আশি থেকে একশো টাকার মধ্যে করে নিতে পারবে।
মাত্র? আচ্ছা আর এই যে এরকম একটা হচ্ছে এরকম একটা রোজ দিতে পারবেন।
মাত্র এটা বত্রিশ ইঞ্চি রোজ, মাত্র আপনার দুই হাজার টাকা থেকে কালার সহ পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা চাইলে এর থেকে বড় রোজ নিতে পারেন, আপনার ইচ্ছা।
বড় ছাপ্পান্ন রোজ নিতে পারবেন, সেই হিসেবে দাম এটা একটু বেশি পড়বে,
ওকে, তার মানে কেউ যদি এরকম সিম্পল করে আপনার রুম সাজাতে চান মাত্র আট হাজার টাকা হলে হয়ে যাবে।
মাত্র আট হাজার টাকা হলে করে নিতে পারবেন।
ওকে, কেউ যদি চায় ভাই কর্নার কর্নারও নিবে তাহলে সেটা সম্ভব হচ্ছে। হ্যাঁ, ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে এই যে এইরকম সুন্দর করে যদি আপনার বাড়িটি সাজাতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, করানো নিলে করানো সম্ভব, সব রকম ডিজাইন করা সম্ভব।
শুধু এইটাই না, ভাইয়াদের অন্যান্য রুমেও কাজ আছে, সেগুলো কি ভাই আমরা দেখাবো আজকে?
একটু সাইড বর্ডারটা একটু সিম্পল ভাবে দেখাতে পারেন।
আচ্ছা, একটু একটু দেখাই দিই, মানে হালকা দেখাই দিই।
উপরে এই কালারটা করা হয়েছে, এটা এটাও ফুল সিলিং বলে।
এই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উপরে বোর্ডটা দিয়ে কাজটা করা হয়েছে।
বেশ দেখেন এইভাবে এটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন। কত সুন্দর দেখেন উপরে ডিজাইন করা আছে, মানে
এই বর্ডারটা মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা running feet, running feet.
এই মাত্র আশি টাকা square feet, running feet আর কি। দেখেন এইভাবে কিন্তু আপনারা করে নিতে পারবেন, মানে যেভাবে চান আপনার মন মতন কিন্তু আমাদের হচ্ছে আলামিন ভাই করে দিবে।
জি, রানিং ফিট সেভাবে করে দেওয়া হয়।
আপনাদেরকে শুধু একটাই কাজ করতে হবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই না ভাইয়া?
যোগাযোগ করবেন। জি ভাই।
আচ্ছা ভাইয়া, এগুলো করলাম এত টাকা দিয়ে করলাম, কিন্তু এগুলোর গ্যারান্টি কত বছর?
ভাই এগুলো গ্যারান্টি আমরা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
তিরিশ বছর গ্যারান্টি দেন?
জি জি, লিখিত গ্যারান্টি থাকে, কিন্তু আপনার বিল্ডিং যতদিন আছে ততদিন থাকে ইনশাল্লাহ,
আচ্ছা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, মানে এটা জাস্ট হচ্ছে মানুষকে মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য যে তিরিশ বছর, কিন্তু বিল্ডিং যতদিন ততদিন মানে কিচ্ছু হয় না ভাই।
যত অতদিন থাকে, কিছু হয় না ভাই,
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এগুলো কিন্তু কোনো রিস্ক নাই। আপনারা অনেকে ভাবেন যে রিস্ক হবে নাকি আবার, কিন্তু কোনো রিস্ক নাই। আপনারা যদি করেন, একবার যদি করেন, এটা কিন্তু লাইফ গ্যারান্টি নাকি?
লাইফ গ্যারান্টি ভাই।
ওকে, তো ভিউয়ার্স এইরকম করে যারা আছে, এই দেখেন কত সুন্দর লাগতেছে বোর্ডের কাজগুলো এবং জিপসামের কাজগুলো। আপনারা যারা করাতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন নাকি ভাই? হুম
জি ভাই, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আর প্রবাসী ভাইরা শেয়ার করবেন বেশি করে।
হুম হুম
আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
হুম ওকে, মোহাম্মদপুর ঢাকা উদ্যানে কিন্তু ভাইয়ের বাসা। আপনারা যারা ঢাকাতে করতে যাচ্ছেন একদম কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে একদম দেখা করে কথা বলতে পারেন, বা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়াকে যদি ভাই যদি বলে যে আমার রুম এত স্কোয়ার ফিট এই সেই, তাও তো একটু ধারণা দিতে পারেন যে কত টাকা লাগবে।
জি জি, আপনি ধারণা নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন, সবকিছু আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সবকিছু বলে নিতে আমরা পরামর্শ দিতে পারবো।
হুম হ্যাঁ,
আর বিশেষত একটা জিনিস জানাই যে টিনের ঘরে, যারা টিনের ঘরে আছে, টিনের ঘরে কাজ করানো যায় সম্ভব।
আচ্ছা আচ্ছা, জি, তাই নাকি? টিন টিনের ঘরেও কাজ করানো যায়?
জি ভাই, সাইডে ওয়াল থাকবে আর উপরে টিন, এই টিনের ঘরে কাজগুলো করে নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম সেম এইরকমই দেখা যাবে নাকি?
সেম এভাবে আরো যদি ক্লায়েন্টে অন্য ডিজাইন চায়, অন্য ডিজাইনও করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বোঝার বুদ্ধি থাকবে না যে উপরে হচ্ছে কি আছে নাকি টিন আছে।
উপরে টিন টিন আছে, বোঝা বোঝার বুদ্ধি থাকবে না।
আচ্ছা, বা অনেক সুন্দর করে ভিউয়ার্স যারা করাতে যাচ্ছেন গ্রাম অঞ্চলে, অনেকে চান যে টিনের বাড়িটা আপনাদের এরকম সুন্দর করে সাজাবেন, তারাও কিন্তু ভাইয়ের কাছে সাজিয়ে নিতে পারবেন। এবং ভাইয়া কি বলে এগুলোর যে কোনো ডিজাইন, পৃথিবীর যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
পৃথিবীর যে কোনো ডিজাইন, খালি এরকম ডিজাইন না, অ্যারাবিয়ান কয়, ভিক্টোরিয়ান কন, যে কোনো ডিজাইন করা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে, তো viewers Arabian Victoria modern design বলেন, যে কোনো ডিজাইন যদি থাকে আপনাদের কাছে সেটা আপনারা ভাইয়ের সাথে শেয়ার করুন, ভাইয়া কিন্তু করে দিবে। তো আমি একটু আরেকবার দেখাই দিই ভিউয়ার্স, এই যে এখান থেকে শুরু করে আমি পুরোটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর কিন্তু কাজ করা হয়েছে।
করে দিতে পারবেন,
আমি হচ্ছে দেখাই দিয়ে আপনার শেষ করবো। এবং অবশ্যই অবশ্যই যারা কাজ করাতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাই না ভাইয়া?
যোগাযোগ করবেন। জি
ওকে, তো ভাইয়া আজকে ভিডিওটা না পারে আমাদের দর্শকরা যারা করাতে চায় ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করলে করতে পারবে।
ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজ করে দেবো, বিশ্বাসের সাথে কাজগুলো করে নিতে পারবেন নিশ্চিন্তায় ইনশাল্লাহ।
হুম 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 হুম
প্রবাসী ভাইদের বলি ভাই, আপনারা বিশ্বাসের সাথে কাজগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ হুম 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 ভাইয়া কেন বারবার প্রবাসী কথা বলছে? কারণ ভাই ভিউয়ার্স প্রবাসী ভাইরা অনেক শৌখিন হন, কাজ করাতে চান কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পায় না।
জি জি পায় না,
সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ওকে, যারা আমাদের প্রবাসী ভাই আছেন এবং দেশি হচ্ছে ব্যবসায়ী ভাইরা আছেন, করাতে চাচ্ছেন, আপনাদের শখ পূরণ করতে চাচ্ছেন মনের মতো করে বাড়িটি সাজিয়ে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন। জি জি
আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে কথা বলে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন আপনার মনের মতো করে।
যে কোনো ডিজাইন, জি
তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এরকম সুন্দর কাজগুলো করাতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, করে কাজ কিভাবে করলে ভালো হয় ভাইয়া কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিবে বা বা পরামর্শ দিবে।
ধারণা দেব, পরামর্শ দেব কিভাবে দেবে, হ্যাঁ কিভাবে করবেন কাজগুলা।
হুম হুম তো ভাইয়া হ্যাঁ তাহলে শেষ করি আজকে ভাইয়া।
ঠিক আছে,
ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। বেশ।